ইতিহাস অনুযায়ী 32 প্রামাণিক পরিবারের মধ্যে কৃষ্ণদাস প্রামাণিকের পুত্র নন্দকিশোর প্রামাণিক এই এলাকায় একটি বড় বাজার বসান। তার নামে বাজারটির নাম হয় kishoregonj, যার অর্থ নন্দকিশোরের বাজার। ফার্সিতে গঞ্জ মানে ধনভাণ্ডার, বাজার বা ব্যবসার স্থান। বাংলাদেশে অসংখ্য জায়গার নামের শেষে এই শব্দটি আছে, যেমন নারায়ণগঞ্জ, শাহগঞ্জ, মুন্সিগঞ্জ ইত্যাদি। এই নামগুলো আমাদের বলে দেয় ওই স্থানগুলো এক সময় গুরুত্বপূর্ণ বাজার বা বাণিজ্যিক কেন্দ্র ছিল। কিশোরগঞ্জ তেমনই একটি বাণিজ্যিক কেন্দ্রিক জনপদের নাম, যেখানে মানুষের জীবনযাত্রা, অর্থনীতি আর যোগাযোগ গড়ে উঠেছিল সেই বাজারকে কেন্দ্র করে। ইতিহাস অনুযায়ী 32 প্রামাণিক পরিবারের মধ্যে কৃষ্ণদাস প্রামাণিকের পুত্র নন্দকিশোর প্রামাণিক এই এলাকায় একটি বড় বাজার বসান। তার নামে বাজারটির নাম হয় kishoregonj, যার অর্থ নন্দকিশোরের বাজার। বাজারের আশপাশের গ্রাম থেকে মানুষ আসতো ধান, মাছ, কাপড়, লবণ, মশলা আর গৃহস্থলীর নিত্যপণ্য কিনতে। সময়ের সাথে সাথে kishoregonj শব্দটি সংক্ষিপ্ত হয়ে কিশোরগঞ্জ হয়ে যায়। এই বাজার ধীরে ধীরে স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্রে পরিণত হয়, যা পরবর্তীতে পুরো অঞ্চলের পরিচয় হয়ে দাঁড়ায়। কিশোরগঞ্জের চারপাশের ভূপ্রকৃতি নদী নির্ভর। নরসুন্দা, ঘোড়াউত্রা, ব্রহ্মপুত্র সহ অনেক নদী বয়ে গেছে এই অঞ্চল দিয়ে। এখান থেকে খুব বেশি দূরে নয় 11 সিন্দুর নদী বন্দর, যা 16 শতকে বাংলার বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সুলতানি ও মুঘল আমলে 11 সিন্দুরে ভিড়ত বিদেশি জাহাজ, ব্যবসায়ীরা আনত নীল, মসলিন, মশলা আর হাতির দাঁত। এই অঞ্চলের ক্ষমতার শাসক ছিলেন ঈশা খাঁ, বারো ভূঁইয়াদের একজন। তার দুর্গ জঙ্গলবাড়ি এখনও দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। এই নদী বাণিজ্য আর রাজনৈতিক প্রভাব মিলে কিশোরগঞ্জকে অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে। ব্রিটিশ শাসনামলে কিশোরগঞ্জ ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত ছিল। তখন এখানকার হাওর ও নদীপথ ছিল নৌ যাতায়াতের মূল মাধ্যম, যার ফলে এখানকার বাজারগুলো খুবই জমজমাট ছিল। বাণিজ্যের এই ধারাবাহিকতা আর জনসংখ্যা বৃদ্ধির ফলে 1984 সালে কিশোরগঞ্জকে আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয়। এর আগে এটি মহকুমা হিসেবে পরিচিত ছিল। কিশোরগঞ্জের কথা বললে শোলাকিয়া ঈদগাহ অবশ্যই উল্লেখ করতে হয়। 19 শতকের মাঝামাঝি থেকে এখানে দেশের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে, যেখানে লাখো মুসল্লি একসাথে নামাজ আদায় করে। এছাড়া ঝুলন মেলা হিন্দু সম্প্রদায়ের অন্যতম বড় উৎসব, যা এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। হাওরের মানুষের জীবনধারা, বর্ষাকালে নৌকা বাইচ, শীতের পিঠা সব মিলে কিশোরগঞ্জ এক প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে কিশোরগঞ্জবাসীর অবদান অসাধারণ। হাওরের ভিতরে গেরিলা যুদ্ধ, শত্রুর সরবরাহ লাইন কেটে দেওয়া, এসব ছিল মুক্তিযোদ্ধাদের কৌশল। শহীদদের স্মৃতিকে ধারণ করে এখানে আছে অনেক স্মৃতিস্তম্ভ ও স্মৃতি ফলক, যা আমাদের স্বাধীনতার গৌরব গাথা মনে করিয়ে দেয়। কিশোরগঞ্জ কেবল একটি নাম নয়, এটি একটি ঐতিহাসিক উত্তরাধিকার। এখানে মিশে আছে বাণিজ্যের ইতিহাস, শাসকের প্রভাব, মুক্তিযুদ্ধের ত্যাগ আর সাংস্কৃতিক বৈচিত্র্য। নন্দকিশোর প্রামাণিকের বসানো বাজার আজও আমাদের মনে করিয়ে দেয়, একটি বাজার থেকেও কিভাবে জন্ম নিতে পারে একটি জেলার পরিচয়। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।